নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। NDA র অন্দরে অশান্তির মাত্রা বাড়ছে বাড়ছে তার কারণের জন্যে bjp র দাদাগিরির জন্য। সোজা কথায়, bjp যতই NDA গতভাবে সংখ্যাগরিষ্ঠতা পাক না কেন, bjp কিন্তু হালে প্রমাণ করে দিয়েছে যে তারা সংখ্যাগরিষ্ঠতা না পেয়েও কর্তৃত্বের রাশ তাদের হাতেই রাখবে, মানে সরকারের ওপর কর্তৃত্ব তারা কোনো মতেই ছাড়বে না। যতই প্রধানমন্ত্রী তার ভাষণে এতদিন ম্যায় বলে এসেছিলেন, এবারে বলছেন হাম, যতই তিনি বলুন না কেন, যে সমস্ত মন্ত্রকগুলি তার শরিকরা চেয়েছিল সেগুলো না ছাড়ার মধ্যে দিয়ে নিজেদের হাতে গুরুত্বপূর্ণ দপ্তরগুলি রেখে দিয়ে তারা প্রমাণ করে দিয়েছে যে তারা কিন্তু বস। এখন এই বসদের কতটা মেনে চলবেন শরিকরা, এটা সময়ের উপরে নির্ভর করছে। অজিত পাওয়ারের এনসিপিকে নিয়ে bjp রীতিমতো দুশ্চিন্তায় পড়েছিল মন্ত্রিসভার শপথ গ্রহণের আগে। শপথ গ্রহণের পরে চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টি এবং একনাথ শিন্ডের ShivSena কে নিয়েও কিন্তু এবার দুশ্চিন্তা শুরু হয়েছে bjp র মধ্যে। বিমান মন্ত্রক পেয়েও টিডিপি স্পিকারের পদ নিয়ে অনড়। চন্দ্রবাবু বলছেন, স্পিকারের পদ আমরা যেহেতু একবার বাজপেয়ী সরকারের আমলে পেয়েছিলাম, এবারেও আমাদের পেতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের দিতে হবে NDA র আহ্বায়কের পদ। কেন এটা তারা চাইছেন? স্পিকারের পদ নিয়ে এত ঝুড়িঝুড়ি করার কারণ কি আছে? না, যদি দরকার পড়ে, যদি তাদের এই সরকার ছেড়ে যেতে হয়, যদি তারা প্রথমে কিছু কিছু লোককে আইএনডিএ জোটে পাঠিয়ে সরকার তৈরি করার মদত দেওয়ার চেষ্টা করেন, তাহলে তারা দলবিরোধী আইনের আন্ডারে পড়ে যাবেন এবং এই ব্যাপারে তাদের সদস্য পদ খারিজ করার কিন্তু ক্ষমতা একমাত্র স্পিকারেরই আছে। স্পিকার ইচ্ছে করলে সেটা পারেন, অন্যথায় তিনি পারেন না। অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে মানে দলের স্পিকার তিনি তার দলের স্বার্থ দেখেন, অর্থাৎ দলের যেখানে পাল্লা ভারী হচ্ছে অন্য দল ভাঙিয়ে সেখানে তিনি চুপ করে থাকেন। তো এখন ব্যাপার হচ্ছে যে bjp কিন্তু এর মধ্যে একটি মহাচাল চেলেছে চন্দ্রবাবু নাইডুকে চুপ করাতে। bjp অন্ধ্রের তাদের দলীয় সভানেত্রী ডি পুরন্দেশ্বরীর নাম কিন্তু স্পিকারের পদের জন্য ঘোষণা করে দিয়েছে এবং জমাও দিয়ে দিয়েছে। তিনি আসলে কিন্তু ব্যক্তিগতভাবে চন্দ্রবাবুর শ্যালিকা, এবং এখন এই শ্যালিকার জন্য চন্দ্রবাবু স্পিকারের পদের দাবি থেকে সরে আসবেন কিনা সেটা এখন দেখার। এদিকে কংগ্রেস আবার আরেকটি চাল দিয়ে বসে আছে। তারা বলেছে যে যদি চন্দ্রবাবু নাইডুর দল লোকসভা স্পিকারের জন্য আলাদা প্রার্থী দিয়ে দেয়, তাহলে তারা তাকে সমর্থন করতেও পারে। নীতিশের দল জনতা দল ইউনাইটেড, তারাও কিন্তু স্পিকারের পদ পেতে আগ্রহী। এবারে একনাথ শিন্ডের ShivSena পেয়েছে একটি প্রতিমন্ত্রীর পদ, তারাও চায় একটি পূর্ণমন্ত্রীর পদ। এনসিপির প্রফুল্ল প্যাটেল একটি প্রতিমন্ত্রীর পদ পেয়েছেন। তিনি যেহেতু গতবার পূর্ণমন্ত্রী ছিলেন, এবারে এই প্রতিমন্ত্রীর পদ পেয়ে কিন্তু তিনি শপথ নেননি। বঙ্গ বিজেপির যে দুই সাংসদ মন্ত্রী করেছে তারা প্রত্যেকেই কিন্তু পেয়েছেন প্রতিমন্ত্রীর পদ। অর্থাৎ এবারেও মানে এই এ নিয়ে টানা পনেরো বছর বঙ্গ বিজেপির ভাঁড়ারে কোনো পূর্ণমন্ত্রীর পদ নেই। এটা নিয়ে তৃণমূলের নেতারা ঠাট্টা তামাশা করতে শুরু করে দিয়েছেন। বলছেন যে তোমরা যতই নাচানাচি করো, যতই আমাদের বিরুদ্ধে সংগ্রাম করো, যতই ভোটে লড়ো না কেন, তারপরে তো তোমাদের যারা যারা জিতবে তাদের তো দেয়া হবে ওই হাফ প্যান্ট মন্ত্রীর পদ, সুতরাং এত তোমাদের হইচই করার কি আছে। এবার মজা হচ্ছে কেন্দ্রের রেল, গ্রামোন্নয়ন দপ্তর, কৃষি চাইলেও এরা পেয়েছেন, জনতা দল ইউনাইটেড পেয়েছেন, কিন্তু পঞ্চায়েত, মৎস্য পালন এবং ডেয়ারি নিয়ে তাদের সন্তুষ্ট থাকতে হচ্ছে। ফলে নতুন সরকারের এই যে শুরুটা হলো, সূচনাটা হলো, সেটা কিন্তু মোটেই ভালোভাবে হলো না, সর্বসম্মতিক্রমে হলো না। এবং যেটা রয়েছে সেটা হচ্ছে যে যেসব জোটের যে দলগুলির ওপর তারা নির্ভর করে আছে তাদের কিন্তু এই ধরনের দাদাগিরির ফলে কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়া হতে পারে যে জোট ধীরে ধীরে আরও অশান্তি বাড়তে থাকবে জোটের ভেতর, এবং এই জোট ছেড়ে দেখা যাবে যে শরিকরা ধীরে ধীরে চলে যাচ্ছেন। তারা আইএনডিআই এ জোটে যোগ দেবেন কিনা, অথবা তাদের আইএনডিআই এ জোটের লোকজনেরা শপথ করবেন কিনা, এটা অবশ্য পরের কথা। কিন্তু এই মুহূর্তে বিজেপির অন্দরে বেশ কিন্তু রীতিমতো একটা অশান্তি মেঘ, কালো মেঘ ঘনিয়ে এসছে। এবারে গুরুত্বপূর্ণ দপ্তরগুলিকে bjp যে নিজের হাতে রেখেছে, রবিবার মন্ত্রিসভার শপথ গ্রহণ হলেও কিন্তু এইটা জানাতে, এটা নিয়ে যাতে গোলমাল আপাতত না হয়, অশান্তি না হয়, সেটা জানানোর জন্য কিন্তু bjp নিয়েছে আরও চব্বিশ ঘন্টার সময়। অর্থাৎ বিজেপির NarendraModi, শাহ, রাজনাথ সিং এরা নিজেদের মধ্যে বৈঠক করে ঠিকই করে ফেলেছেন যে গুরুত্বপূর্ণ দপ্তরগুলো আমরা আমাদের হাতেই রাখবো, শরিকরা হাজার দাবি দাওয়া জানাক, আমরা এগুলো ছাড়বো না। অতীতেও শরিকরা অনেক দাবি দাওয়া জানিয়েছিলেন, কিন্তু তাদের এই গুরুত্বপূর্ণ দপ্তর বিজেপির হাতেই ছিল। এবার অবশ্য পাশা পাল্টেছে, বিজেপির সংখ্যাগরিষ্ঠতা নেই, এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। এবং এই অবস্থায় বিজেপির আগামী দিনের পদক্ষেপ কী হবে তার উপরে অনেক কিছু নির্ভর করছে। বাজপেয়ী কিন্তু একটা জোট সরকার সাফল্যের সঙ্গে পাঁচ বছর চালিয়েছিলেন। তবে অনেকেই বলছেন যে বাজপেয়ী ছিলেন অনেক অ্যাক্সেসেবল, বাজপেয়ীর সঙ্গে তিনি শরিকদের সঙ্গে আলোচনা করতেন, শরিকরা দাবি দাওয়া জানালে তাদের সঙ্গে বিস্তারিতভাবে কথাবার্তা বলে তিনি তাদের বোঝাতেন অথবা তাদের দাবি মেনে নিতেন। কিন্তু NarendraModi কিন্তু তা মোটেই নয় নন। NarendraModi হচ্ছেন একেবারে যাকে বলা যায় কট্টরভাবে তিনি চলবেন। তিনি যে প্রধানমন্ত্রী থেকে যে ক্ষমতা ভোগ করেছিলেন সেটাই তিনি পুরোপুরি করবেন। মন্ত্রিসভার তালিকাতে কিন্তু সেই রকমই দেখা গেছে। নমস্কার, আমাদের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।